বাংলাদেশ ক্রিকেট টিম একটা কঠিন গ্রুপের মধ্যে পড়ে গিয়েছে, যেখানে আছে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, আফগানিস্তান। এখানে তিনটা টিমের সাথে বাংলাদেশে খেলা আছে সুপার এইটের মধ্যে। কিন্তু এই তিনটা টিম বাংলাদেশের জন্য অন্তত জয় ছিনিয়ে আনা অনেক তো কষ্ট হয়ে যাবে, কারণ হচ্ছে তিনটা টিম বড় বড় টিম। এবং অস্ট্রেলিয়ার কথা ধরাই যাক, যা যাদের সাথে বাংলাদেশ এখনও পায়রা ওঠে নাই, এবং ইন্ডিয়ার সাথে বাংলাদেশ এখনও পায়রা ওঠে নাই। এবং বাংলাদেশের যে ব্যাটিংয়ের যে অবস্থা এবং তা বিশ্বকাপের মঞ্চের মধ্যে তারা প্রতিফলন দিতে পারছে না। কিন্তু অন্যদিকে আফগানিস্তান, ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে। কিন্তু বাংলাদেশকে যদি সেমিফাইনাল যেতে হয় তাহলে অবশ্যই ব্যাটারদেরকে দায়িত্ব রাখতে হবে, বিশেষ করে লিটন দাস, নাজমুল হাসান শান্ত, তানজিম সাকিব, তারা গুরুত্ব দিয়ে খেলতে হবে। এবং বাংলাদেশের এই ম্যাচের মধ্যে তিনটি খেলা আছে, তিনটির মধ্যে অবশ্যই ব্যাটিং এবং অর্ডার এবং বলার অর্ডারকে অবশ্যই দায়িত্ব নিতে হবে। এবং যদি তারা দুইটা ভালো মতনই খেলতে পারে তাহলে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারবে। আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি সেমিফাইনাল খেলতে পারবে নাকি? তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।